কেন্দ্রীয় বিজেপি সরকার কর্তৃক জনকল্যাণকারী বাজেট পেশের পরিপ্রেক্ষিতে মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে যুবরাজনগর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিশাল জনসভা। বিকশিত ভারতের বিকশিত বাজেট পেশের জন্য মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে আয়োজিত বিশাল জনসভায় উপস্থিত ছিলেন প্রদেশ যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সহসভাপতি জহর চক্রবর্তী, জেলা পরিষদের এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নান্টু গোস্বামী, যুবরাজনগর ব্লকের চেয়ারম্যান অপর্ণা সিনহা দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বগণেরা। জনসভায় সভাপতিত্ব করেন কিরণ শঙ্কর দেবনাথ। শতাধিক কার্যকর্তা ও গ্রামবাসীরা উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডল আয়োজিত উক্ত জনসভায়। মলিনা দেবনাথ তার বক্তব্যে বলেন, আজকের এই জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। জনসভায় সবাই এসেছেন বাজেট সম্পর্কিত তথ্যভিত্তিক আলোচনা শোনার জন্য। তিনি বলেন, গরিব, কৃষক, মহিলা, যুবক সবার জন্য জনকল্যাণকারী বাজেট তৈরি করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে জনসভার মধ্য দিয়ে বিজেপি সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন দলীয় সমর্থকেরা। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
যুবরাজনগর মণ্ডলে ফ্লাড কন্ট্রোলের মাঠে যে সভা, সভার সম্মানিত সভাপতি কিরণ শঙ্কর দেবনাথ মহোদয় আছেন, রাজ্য স্তরের, মণ্ডল স্তরের, বুথ স্তরের থেকে পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তা সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং উত্তর ত্রিপুরা জেলা কমিটির তরফ থেকে শ্রদ্ধা, অভিনন্দন, নমস্কার এবং প্রণাম নিবেদন করছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আজকের আমাদের যে সভা, এই সভার মূলত তিনটা বিষয় নিয়ে আজকে আমাদের এই সভার আলোচনা। প্রথম হয়েছে আমাদের সংবিধান গৌরব দিবস। এই বছর 2025 সালকে ভারতীয় জনতা পার্টি সংবিধান গৌরব দিবস হিসাবে ঘোষণা দিয়েছে। তাই এই পুরো বছরটা আমাদের সংবিধান গৌরব দিবস আমরা পালন করব। দ্বিতীয় যে বিষয় রয়েছে আলোচনা, সেটা হচ্ছে এইবারের যে পূর্ণাঙ্গ বাজেট 2025 সাল, আমাদের ভারতীয় জনতা পার্টি পরিচালিত এনডিএ সরকার যে বাজেটটা পেশ করেছেন, সেই বাজেটের সপক্ষে আলোচনা এবং বাজেটকে অভিনন্দন জ্ঞাপন করা। তৃতীয় যে বিষয় রয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং কংগ্রেসের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান যিনি রয়েছেন সোনিয়া গান্ধী মহোদয়া, ওনারা আমাদের রাষ্ট্রের মহামহিম রাষ্ট্রপতি মহোদয়া দ্রৌপদী মুর্মু মহোদয়াকে যেভাবে অপমান করেছেন, কটূক্তিকর মন্তব্য করেছেন, তার প্রতিবাদ। কাজে এই বিষয়গুলো নিয়েই আজকে আমাদের এই সভা।